তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের প্রশ্ন হলো কি, চুল খোলা রেখে ঘুমোতে নেই কেন? আজকের এই কারণটা আমরা সবাই জেনে নেব।
কি চুল খোলা রেখে শুয়ে থাকো? সতর্ক হও, এই অভ্যাস তোমাদের চুল ও স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। জানবো চুল খোলা রেখে শোয়া উচিত নয় কেন এবং এর বদলে কি করা উচিত। এর সময় আমাদের চুল বালিশের সঙ্গে ঘষা লাগে, এর ফলে চুলের বাইরের প্রোটিন স্তর নষ্ট হয় এবং চুল সহজেই রুক্ষ হয়ে যায়, অভঙ্গুর হয়ে যায়, এর ফলে চুল উঠে আসে। খোলা চুল সহজেই জট পড়ে যায় এবং সকালে আঁচড়াতে গিয়ে বেশিরভাগ চুলই উঠে আসে। তারপর খোলা চুল মুখে লেগে থাকে, যার ফলে তেল, ধুলো, ব্যাকটেরিয়া জমে আমাদের মুখে ব্রণ, অ্যালার্জি, ইনফেকশন পর্যন্ত হতে পারে। ভিজে বা স্যাঁতস্যাঁতে চুল খোলা রেখে ঘুমোলে ঠান্ডা লেগে যেতে পারে, এর ফলে সাইনাসের সমস্যা দেখা দিতে পারে। ঘুমানোর আগে চুল শুকিয়ে বেণী বেঁধে নেওয়া উচিত, এর ফলে চুল থাকে স্বাস্থ্যকর, ঘুমও হয় আরামদায়ক। এইরকম মজার মজার বিজ্ঞান বিষয়ভিত্তিক ভিডিও পেতে আমাদের জ্ঞান।